গেলেন তো বিদেশ সচিব মিস্টার মিশ্রি, কি বললেন, আলোচনা করলেন, কি হলো? পলিটিশিয়ানরা টেম্পারেচার বাড়াচ্ছে দুই বাংলায়, দুই দেশে। এখন ডিপ্লোম্যাটদের কাজ হচ্ছে ওই টেম্পারেচারকে নামানো। যে শুভেন্দু মগডালে উঠে গেছে, মমতা তার পিছু পিছু আরও মগডালে ওঠার চেষ্টা করছেন। এগুলোকে বলে কম্পিটিটিভ পলিটিক্স। এবং তার কাদের সঙ্গে কার কম্পিটিশন? তো যদি মনে করে এটা বিজেপি আর তৃণমূলের মধ্যে কম্পিটিশন, তাহলে ভুল। বাংলাদেশে যারা গণ্ডগোল পাকাচ্ছে, যারা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, যারা সংখ্যালঘুদের অধিকারকে হরণ করছে, তাদের সঙ্গে কম্পিট করছেন। আর আমরা চাই বাংলাদেশে যারা সংখ্যাগুরুবাদের বিরুদ্ধে লড়ছে তাদের সঙ্গে সংহতি। সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য বামপন্থীরা লড়াই করছে, তাদের প্রতি আমরা সংহতি জানাচ্ছি। ওখানকার বুদ্ধিজীবীরা, শিল্পী, সাহিত্যিক, নাগরিক তারা বিবৃতি দিয়েছেন উভয় দেশে যাতে সাম্প্রদায়িক উন্মাদনা না হয় সে চেষ্টা করা উচিত। একদেশদর্শী হলে হয় না।
টেম্পারেচার।
সেই তাই বললাম, তার এটা একটা নির্দিষ্ট রাজনীতি। কোন রাজনীতি? বাংলাদেশে দাঁড়িয়ে যদি আমাদের এখানে দেশে যা কিছু ঘটছে সে নিয়ে যদি কেউ আলোচনা করে সেখানকার পার্লামেন্টে, সেটা আমরা কীভাবে নেব? আমাদের আভ্যন্তরীণ ব্যাপার নয়। পাকিস্তানে যদি আলোচনা হয় সম্বল নিয়ে, আমরা কীভাবে নেব? তো প্রত্যেক, আজকে 10 তারিখ থেকে বললাম হিউম্যান রাইটস মানে কি, তার সঙ্গে প্রত্যেক দেশেও তো নিজের অধিকার আছে, এখতিয়ার আছে। পশ্চিমবঙ্গের সমস্যা কম আছে? নাবালিকা ধর্ষিত হচ্ছে, তৃণমূলের নেতা ধরা পড়ছে। বললাম তো কয়লা তদন্ত সিবিআই যেভাবে করছে ভাইপোকে বাঁচানোর জন্য, যেভাবে ইডি সিবিআই করছে, আরজিকর কাণ্ড থেকে আরম্ভ করে এই তোমার গিয়ে শিক্ষা দুর্নীতি নিয়ে একটার পর একটা জামিন পাচ্ছে, কিন্তু কাকুর গলার স্বর নিয়ে কতবার আমরা বলেছি, স্যাম্পল কালেক্ট করা, টেস্ট রিপোর্ট করা, এবং তারপর হচ্ছে এখন তাকে হাজিরা দেওয়া, তাকে অ্যারেস্ট করা, সব ব্যাপারে কীরকম গাফিলতি দেখা যাচ্ছে। এটা যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন কেন বাংলাদেশ নিয়ে শুভেন্দু মমতার কাজিয়া হচ্ছে। কারণ তারা আপনার এখানকার যে সমস্যাগুলো আছে ওটাকে সেটেল করে নিয়েছে। বাংলাদেশের সমস্যা নিয়ে বাংলাদেশের লোক ভাবিত হোক, আমরা চাই। দুই বাংলার যারা ওয়েল মিনিং পিপল আছেন, দুই বাংলার, শুধু দুই দেশ নয়, যারা শান্তি চান, যারা সম্প্রীতি চান, যারা সংহতি চান, যারা ধর্মনিরপেক্ষতা নীতিতে বিশ্বাস করেন, যারা ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে, যারা সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা চান, সংখ্যালঘুদের ধর্ম স্থান সুরক্ষিত হোক তারা চান, তাদেরকে মুখ ফুটে কথা বলতে হবে। এবং সেটাখানে কোনো রেষারেষি নয়, সেখানে দেশ নিয়ে কথা বলুন, দয়কার তালবেশ্য, বিদেশ নিয়ে একটু কম কথা বলুন। আর যদি দয়কার তালবেশ্য দেশ নিয়ে যদি কথা বলেন, তাহলে দয় বয় একার মধ্যনেশ্ব দেশ ছড়াবেন না, বিদ্বেষ ছড়াবেন না। দেশ বিদেশেরও কথা হতে পারে, কিন্তু বেশিটাই হচ্ছে বাংলাদেশে ভারত বিদ্বেষী শক্তি, ওখানকার যারা ধর্মীয় উন্মাদনা তৈরি করে, মেজরিটেরিয়ানিজম বলে এটাকে, আবার এখানে দাঁড়িয়ে যারা মেজরিটেরিয়ানিজম, সংখ্যাধিক্যবাদে বিশ্বাস করে, তারা সেটা নিয়ে হইচই করছে। 4 মাসের বেশি সময় লাগলো ভারত সরকারের বিদেশ সচিবকে বাংলাদেশে পাঠাতে, আর এখানে প্রতিদিন বিজেপির নেতারা আস্ফালন করছে। যার যেটা কাজ, বিদেশ দপ্তরের কাজ ছিল। এই জন্য কূটনৈতিক পোষা হয়, এই জন্য কূটনীতি একটা পেশা, এই জন্য শব্দটাকে কূটনীতি বলা হয়, রাজনীতি নয়। হিন্দি আজকাল তো সব হিন্দি প্রেম বাড়ছে, তো বলে রাজনয়িক বলে আর কি হিন্দিতে, কূটনীতিক বলে না। আমরা বাংলায় ডিপ্লোম্যাটিককে কূটনীতিক বলি।